বাংলাদেশের মুসলমানরা খুবই চালাক। আমি ব্যবসায়ীদের কাছে দায়িত্ব দিয়ে আসছিলাম এক মাসের জন্য। এর ভিতরে বাংলাদেশের মুসলমান সহ যত হুজুর আছে তারা আমার ব্যবসায়ীদের মাথাগুলো নষ্ট করে দিয়েছে। আমার পণ্যগুলো সব বয়কট করে বন্ধ করে দিয়ে আমার কাছে এখন টাকা পয়সা আসে না। আমি এখন বাংলাদেশে যাব, আমার ব্যবসায়ীদের সাথে কথা বলে তাদের সাথে মিটিং করে আমি আবার আমার রাজত্ব কায়েম করব। ও মাই গড, এদেশে এত গরম কেন? উপরের বায়ুমণ্ডলের তাপমাত্রা তো নিচে নামিয়ে ফেলেছে। এদেশে আমার থাকা চলবে না। আর আমাকে রিসিভ করার জন্য কেউ আসতো না কেন? কি বাবা, কাউকে তো দেখতেছি না আমাকে রিসিভ করার মতন। তবে কি তারা কি আমার সাথে দেখা করবে না?
ও হরে, আজকে তো গুরু আসার কথা, এখনো তো যাইতে পারলাম না। চল চল চল,
তোর লাগে তো লেট হয়েছে।
ওই তো গুরু, ওই চল চল
চল চল চল চল।
এখন ওরা আসলো না। হ্যাঁ, ওদের খবর দেওয়ার পরে ওরা এখন আসলো না। আজকে আসুক, খবর আছে। আর তো একটু উৎসাহ হতো।
তুমি আমাকে কেন মারলেন? মারবেন তো নাজমুলকে।
তোকে যে দায়িত্ব দিয়ে গেলাম, দায়িত্ব কি করলি? কি করলি দায়িত্ব?
গুরু রাগ টাগ করো না, এ রাকিব মালা দে, মালা ভরাই দে।
কি গেরা, এই গরমে এই দেশে থাকা যাবে না। ওদের মিটিং কোন জায়গায় রাখছো সেই জায়গায় চল। মিটিং শেষ করে এই দেশ থেকে আমি চলে যাবো, তাড়াতাড়ি চল।
গুরু, দেশের অবস্থা ভালো না, মানুষজনের সামনে যাওয়া যাবে না, ওরা মিটিং করা লাগে, এখানেই করা লাগবে।
মিটিং কর্ম তো এখানে লোক আর ব্যবসায়িক খুব।
ওই তো আসতেছে গুরু।
তাড়াতাড়ি আসতি গো, তাড়াতাড়ি।
আজকে শয়তান উচিত শিক্ষা দেওয়া লাগবে, সব শয়তান বাংলাদেশে তারা দেওয়া লাগবে।
তোরা কি আলাপ করো? তোমার ব্যাপারটা তো বুঝতেছি না। মিটিং এ আসার কথা কখন? তোমরা গাছ গাছালি কেটে পরিবেশটার এই অবস্থা করছো কেন? প্রয়োজন ছাড়া কেউ কোনো সময় গাছ গাছ কাটবা না। আর শোনো, একটা গাছ কাটবা, পাঁচটা গাছ লাগাবা, তাহলে সেটা পরিবেশটা ভালো থাকবে। কি ব্যাপার, তোমাদের আর লোকজনগুলো কই?
সবাই ব্যস্ত আছে তো, এসব নাচতে পারে নাই।
আপনি শুরু করেন, আপনার কথা বলো, আমরা সব ব্যবসা করে বলে দেবো।
আচ্ছা যাই হোক, তোমাদের এই অবস্থা কেন? আর টাকা পয়সা পাঠাচ্ছ না কেন? তোমাদের আগের পরিবেশে আসতে তা কি লাগবে? একে একে বলো।
না, আমাদের কোনো সমস্যা নেই, আল্লাহ আমাদের হালাল ভাবে যা কিছু দিছে তাতে আলহামদুলিল্লাহ।
তোমরা কি বলছো? তোমাদের মাথা ঠিক আছে? এক মাস না থাকাতেই এই পরিবর্তন কে করলো?
আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করেছেন। আমাদের মসজিদের ইমাম সাহেব বলেছেন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
মানে খুব সহজ।
তুমি যে শয়তান, আর শয়তান যে মানুষের প্রকাশ্য শত্রু।
তোমার পরামর্শ ঠিক আছে, কিন্তু তোমার উদ্দেশ্যটা খারাপ।
শয়তান সবসময় মানুষকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
বর্তমান ব্যবসায়িকরা খাদ্যে ভেজাল মিশায়, এমনকি ওজনেও কম দেয়।
ইসলাম ধ্বংসকারী পণ্য বিক্রি করে, এমনকি সুদ ঘুষ হারাম উপায়ে উপার্জন করার চেষ্টা করে।
আমরা তোমার কোনো হারাম পণ্য বিক্রি করবো না।
তোমাদের কি মাথা ঠিক আছে? আমি এক মাস না থাকাতেই এই পরিবর্তন।
তুমি যদি এই দেশ থেকে এখন না যাও, এই দেশের মুসলমানরা তোমাকে ঝাড়ু পিটা করে তাড়াবে।
তুই আগে বলবি না, এরা তো সবাই আল্লাহ আল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, ওই সেই ইমাম সাহেব না, আমার এখানে থাকা চলবে না, আমি এখান থেকে পালা।
ওরে শয়তান, কই যাস?
আগে আমাকে হিসাবটা দিয়ে যা।
ধর।
নিজে বাঁচলে বাপের নাম পালা।
সাত্তার ভাই, ওখানে কি হয়েছে রে? চলেন তো, চলেন তো, কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে এখানে?
হুজুর, শয়তান ধরে ফেলছি।
কই শয়তান কই?
এই জায়গায় তো ছিল, চলে গেল। হুজুর, শয়তান তো চলেই গেছে, কিন্তু শয়তান যাওয়ার আগে একটা কথা বলে গেছে।
কি কথা বলে গেল?
শয়তান বলে গেছে, গাছ তোমরা একটা কাটো, পাঁচটা লাগাও।
সঠিক কথা, ভালো কথাই বলে গেছে শয়তান। শয়তানের কথাটা সঠিক আছে। ঠিক তদ্রূপ মহানবী সময় একজন সাহাবী ছিল, সেই সাহাবী কোষাগারের দায়িত্বে ছিল। তখন ওই দায়িত্বে থাকাকালীন শয়তান, এই ইবলিশ শয়তান, এই শয়তান আইসে এসে তাকে বারবার ধোকা দিত, কিন্তু রাসূল সাহাবী তাকে ধরে ফেলতো এবং আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতো, কিন্তু সে অনুনয় বিনয় করে তার কাছে যে কোনো ভাবে ছাড়া পেয়ে যেত আর বলতো আমি আর কোনো সময় আসবো না। এই কথা বলার পরে ওই সাহাবী তাকে ছেড়ে দিত। পূর্বের ন্যায় আবার আর একদিন একই অবস্থা, পরে আর একদিন একই অবস্থা, পরে আর একদিন যখন ধরবে, ধরে আর ছাড়বে না, তখন সে বলছিল যে আমি তো শয়তান, আমার কাজই এইগুলো, কিন্তু একটা কাজ যদি তুমি করো তাহলে আমি আর তোমার কাছে আসবো না, যদি তুমি এই কাজটা করো। তখন সে জিজ্ঞাসা করলো কি কাজ? তখন বলছে যে তুমি ঘুমানোর সময় আয়াতুল কুরসিটা যদি পাঠ করে ঘুমাইতে পারো তাহলে তোমার কাছে আমি আসবো না। তখন ওই সাহাবী তাকে ছেড়ে দিল এবং এই কথাগুলো আল্লাহ রাসূলের কাছে নিয়ে আল্লাহ রাসূল বলছে কথাটা সত্য, যদি কেউ আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তাহলে পরবর্তীতে তার কাছে আর কোনো শয়তান আসবে না, কোনো ধরনের কোনো সমস্যা তার হবে না। আমাদেরও উচিত এই আমলটা করা, যাতে করে আমরা সবসময়ের জন্য ভালো থাকি, শয়তানের অস্ত্র থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমিন।
ঠিক আছে?
আর পিছনে শয়তানটা ইমানটা হারাই ফেলেছিলাম, আল্লাহ তাআলা আমাদের আবার ইমান ফেরত দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো আল্লাহর রহমতে?
ইনশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ। এখন তো আর হারাম টারাম খাচ্ছেন না, সুদ ঘুষ চলে না তো, সবকিছু ঠিক আছে তো ইনশাআল্লাহ? শয়তানের ওয়াসওয়াসা তো আর পড়বো না মাশাআল্লাহ। আমরা তাহলে এখন নামাজে যাই, চলেন।
तेरा शुक्र है मौला, तेरा शुक्र है।